আরেকবার আপনাদের সবাইকে স্বাগত, দেখছেন হাইটক। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের সভায় বলেছেন যে এসআইআর বিরুদ্ধে, এসআইআর এর প্রতিবাদে যে আন্দোলন, সে আন্দোলন দরকার হলে তিনি দিল্লিতে নিয়ে যাবেন। এ কথাটা উনি আগেও বলেছেন। এর আগে দিল্লিতে তৃণমূল কংগ্রেস যে আন্দোলন করেনি তাও নয়, তার একটা ছোট্ট উল্লেখও আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন। কিন্তু সেই প্রসঙ্গে যাওয়ার আগে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটা আপনাদের শোনানোর আগে অর্পণ বিরতির আগে একটা কিছু বলতে চাইছিল, সেটা আমি অর্পণের কাছ থেকে শুনে নেব।
হ্যাঁ, না, আমি এটাই বলতে যাচ্ছিলাম যে যেমনটা আপনারা বললেন, আজকে সিপিআইএম যখন ক্ষমতায় নেই, শুধু ক্ষমতায় নেই নয়, সিপিআইএম শূন্য, সর্বত্র শূন্য, লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য, রাজ্যসভায় শূন্য, বাংলা থেকে, তখন সিপিআইএম এর বিরুদ্ধে বেশি বেশি লড়াই করা মানে তাদেরকে আরো বেশি গুরুত্ব দেওয়া। তো আজকের লড়াইটা নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, এবং আমাদের অভিযোগটা ঠিক কোনখানে সেটাও বলে দিচ্ছি যে তৃণমূল কংগ্রেস বিজেপির সাথে জোটে ছিল, প্রকাশ্যে ছিল, এর কোনো লুকোছাপা ছিল না। যদি সিপিআইএম এর মনে হয় সিপিআইএম বিজেপির সাথে প্রকাশ্য জোটে যেতেই পারে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সিপিআইএম বিজেপির সাথে প্রকাশ্য জোটে না গিয়ে বাংলার মানুষকে যে ভুল বোঝানোর চেষ্টা তারা করছেন যে তারা বামপন্থী এবং বিজেপি, হ্যাঁ হ্যাঁ,
এই আলোচনাটা এখানে আমি বেশিক্ষণ অ্যালাউ করছি না এই জন্য যে এখানে তো সিপিএম এর কোনো প্রতিনিধি নেই, এবং এটা ঠিক যে রাজ্য রাজনীতিতে যে গুরুত্ব সিপিএম এর একসময় ছিল এখন সেই গুরুত্ব নেই। মূল লড়াইটা বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের হচ্ছে।
অ্যাবসলিউটলি, আমি এটাই বলতে চাইলাম।
ফলাফলে যদি দেখা যায় যে সিপিএম কে সাধারণ ভোটাররা অনেক বেশি গুরুত্ব দিয়েছেন, আবার রাজ্য রাজনীতির লাইমলাইটের অনেকটা অংশ সিপিএম জুড়ে বসবে, কিন্তু সেটা তো ভবিষ্যতের ব্যাপার। এই মুহূর্তে মূল লড়াইটা বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের হচ্ছে, যেখানে নীলাদ্রিবাবু বলছেন যে বিজেপি আর তৃণমূলের মধ্যে আসল লড়াই কোনোদিনই ছিল না, বরং তৃণমূলকে জন্মলগ্ন থেকে সাপোর্ট তো বিজেপি দিয়েছিল।
না, আমি যেটা বলছি পার্থদা, এই যে বর্তমান তৃণমূলটা দেখছেন আর যে তৃণমূলের জন্ম হয়েছিল, পঙ্কজ ব্যানার্জি, অজিত পাঁজা এবং আরো অনেক বহু নেতা সেখানে ছিলেন, সেই মানুষগুলো তৃণমূল। আর আজকের এই তৃণমূল ব্রাত্য বসু, দোলা সেন, আরো অনেক নেতৃত্ব তৃণমূল, নেতা নেতৃত্ব তৃণমূল, এই দুটো এক তৃণমূল নয়।
এটা তৃণমূলের নেতারা বলে।
এই তৃণমূল বলতেই পারে, বলতেই পারে, বলতেই পারে, এই নিশ্চয় নিশ্চয়ই বলতেই পারে, সেটা তো একটা অন্য বিশ্লেষণ।
অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি সেই সময়ের বিজেপির নেতা, আর আজকের অমিত শাহ, নরেন্দ্র মোদী।
আমি তৃণমূলের বিশ্লেষণটা আপাতত করছি। তৃণমূলের চরিত্রে যেটা বদল হয়েছে, তৃণমূল একটি জাতীয়তাবাদী দল ছিল, সেই জন্য জাতীয়তাবাদী দল হিসেবে বিজেপির সাথে জোট করেছিল। আজকে তৃণমূলের মধ্যে বহু বামপন্থী, সিপিএম ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তারা তৃণমূলের ঘনিষ্ঠ হচ্ছে এবং তৃণমূলের বিভিন্ন নীতির মধ্যে আজকে শিক্ষাক্ষেত্রে যে অরাজকতা, এটা বাম আমলেও দেখা গেছিল। সন্তোষ ভট্টাচার্য তখন কংগ্রেস বিরোধী ছিল, সন্তোষ ভট্টাচার্যের সমর্থন করেছিল কংগ্রেস, তাকে কাজ করতে দেয়নি 3 বছর সিপিএম। সেই অরাজকতা আজ শিক্ষাক্ষেত্রে আবার দেখা যাচ্ছে। এটা বেসিক্যালি বামেরা গ্রাস করছে তৃণমূলকে, কিন্তু প্রকৃত যারা তৃণমূলের সমর্থক নেতাদের কথা ভুলে যান, তারা মনে মনে জানে দল যখন জন্মেছিল মমতার হাত ধরেছিলেন অটল বিহারী বাজপেয়ী, তারা মনে মনে জানে সেদিন শমীক ভট্টাচার্য আজ যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি তৃণমূলের পক্ষে লড়াই করেছিলেন তৃণমূলের জন্মলগ্নে অন্য নেতাদের সাথে। সুতরাং আজকের এই বামপন্থী তৃণমূল নেতাদের থেকে সেদিনের জাতীয়তাবাদী নেতাদের তৃণমূল এবং বিজেপির তারা অনেক বেশি বিশ্বাস করবেন, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। আজকের তৃণমূল তার চরিত্র হারাচ্ছে, এমন লোকেরা দলের দখল নিচ্ছে, সিপিএম এর বিরুদ্ধে লড়াইয়ে তাদের এক ইঞ্চি অবদান নেই। আর শুভেন্দু অধিকারীর মতো যারা নন্দীগ্রামে মাটি কামড়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই করেছিলেন তাদের আজ দল থেকে বেরিয়ে যেতে হয়। এমন লোকেরা নেতৃত্ব দেন, বক্তৃতা দেন, সিপিএম এর বিরুদ্ধে লড়াইয়ে তাদেরকে অবদান, সেটা নিয়ে টিভি ক্যামেরায় অর্পণ বলতে পারবে না, কিন্তু মানুষের মনে প্রশ্ন আছে, অর্পণের মনেও প্রশ্ন আছে।
এখন আমাদের আজকে আলোচনার বিষয়টা ছিল না, তবে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সিপিএম বা বামপন্থীদের বেশ তুলোধনা করেছেন তার বক্তব্যে। যেভাবে নীলাদ্রিবাবু বললেন, অর্পণকে বলার সুযোগ দেওয়া উচিত।
না, আমি একদম অত্যন্ত সংক্ষেপে বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে আমি আগেও যেমনটা বললাম, অটল বিহারী বাজপেয়ীর যে কথাটা উনি বললেন, নিশ্চিতভাবে আবারও অস্বীকার করার কোনো জায়গা নেই। ইতিহাস হয়ে গেছে, পাল্টানো যাবে না, পাল্টাতে চাইও না আমরা।
এই পয়েন্টে বলুন যে তৃণমূল কংগ্রেসের ভেতরে বামেরা ঢুকছে এবং সেই জন্য তৃণমূল কংগ্রেস তার ধর্ম হারাচ্ছে, তার চেহারা বদলাচ্ছে।
যে দেখুন পার্থদা, এই উত্তরটা এক্স্যাক্টলি এই নামগুলোই, যার প্রথম নামটা ব্রাত্য বসু নীলাদ্রিদা বললেন, সেম নাম সেম প্রশ্ন, তারও উত্তর আমি আপনার আগের যে শেষ শো আপনারই স্টুডিওতে করেছিলাম সেখানে আমি দিয়েছিলাম। আমি আজও বিশ্বাস করি, গতকালও বিশ্বাস করতাম, আগামীকালও বিশ্বাস করব যে বামপন্থা কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তির জায়গির হতে পারে না। আমি আমার সাধারণ বুদ্ধিতে, অশিক্ষিত বুদ্ধিতে যেটুকু বুঝি যে বামপন্থা মানে হচ্ছে সাম্যবাদ, বামপন্থা মানে হচ্ছে সমাজের মধ্যে একটা সমানতা তৈরি করা। আমিও ব্যক্তিগতভাবে বামপন্থী হতে পারি, আমিও এটা চাইতে পারি যে সমাজের যত সম্পত্তি সেটা সমবন্টন সমাজের প্রতিটি স্তরের মানুষের সাথে হোক, কিন্তু তা বলে আমি তৃণমূল কংগ্রেসের সাথে সম্পৃক্ত থাকতে পারবো না, এমনটা কিন্তু নয়। আর যদি এই মানে অভিযোগটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আসে, তাহলে একই অভিযোগে ভারতীয় জনতা পার্টিকেও দুষ্ট করা যেতে পারে। সিপিআইএম এর প্রথম সারির নেতা খগেন মুর্মু আজকে মালদা উত্তরের বিজেপির সাংসদ, একবার নয় দুবার। রিঙ্কু নস্কর ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিল, সিপিএম থেকে এমন বহু মানুষ আছে যারা বিজেপিতে যোগদান করেছিল। এবার এখন সমস্যাটা এইটা যে তৃণমূল কংগ্রেসে যারা যোগদান করেছিলেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ঘাসের ওপর জোড়াফুল চিহ্নকে মাথায় নিয়ে বাংলার মামাটি মানুষের আশীর্বাদে বিভিন্ন এলাকা থেকে নির্বাচিত হয়েছেন, জিতেছেন। আর যারা বিজেপিতে যোগদান করেছেন তারা শুধুমাত্রই পরাজয়ের সম্মুখীন হয়েছেন। আর যেমনটা শেষ কথা বলি এই বিষয়টা, যেটা নীলাদ্রিদা বললেন যে যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল তারা আজকে ব্রাত্য। আজও দলের রাজ্যের সভাপতি, দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত Greenwich book of world রেকর্ডে আমরা বিশ্বাস করি ওনার নাম থাকা উচিত অ্যাকচুয়ালি, সেটা হচ্ছেন আমাদের রাজ্যসভার মাননীয় সাংসদ সুব্রত বক্সী, দলের সাধারণ সম্পাদক রাজ্যের ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস। এবং জেলার বুকে আপনি দেখুন যারা যারা আজকে জেলায় তৃণমূল কংগ্রেসকে নেতৃত্ব দিচ্ছেন যে কিন্তু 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 একটা জাস্ট শেষ একটা 5 সেকেন্ড নেব, সেটা হচ্ছে আমি এটাও মনে করি যে আমি 1947-এর স্বাধীনতা দিবসের সময় আমি ভূমিষ্ঠ হইনি, কালের নিয়মে আমি আরো অনেক পরে ভূমিষ্ঠ হয়েছি।
মানে ব্যাটন হাতে আছে, তাদের এই হিস্ট্রি আছে সিপিএম এর বিরুদ্ধে লড়ার।
তার মানে যে স্বাধীনতা দিবস এলে আমি মঞ্চে উঠে স্বাধীনতা দিবস সম্বন্ধে আমার মতামত বা বক্তব্য রাখতে পারবো না, স্বাধীনতা দিবস উদযাপন করতে পারবো না, এটা কিন্তু যৌক্তিকতা হতে পারে না।
বেশ, আমি আবার আমাদের ফোকাসে ফিরে আসি, আমাদের আজকের আলোচনায় ফিরে আসি, নাহলে বড্ড বেশি অন্যদিকে চলে যাচ্ছে আলোচনা। আজ এসআইআর এর বিরোধিতায় বলতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন লড়াইটা দরকার হলে দিল্লির মাটিতে হবে, তিনি এই আন্দোলন দিল্লির মাটিতে নিয়ে যাবেন। সেই প্রসঙ্গে অভিষেকের বক্তব্যের একটা ছোট্ট অংশ আপনাদের আমি শোনাতে চাই।
কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থার একাংশ বাংলার ছাত্র যুব সমাজের জীবনে অন্ধকার নামিয়ে আনার চেষ্টা করেছিল। আমরা সুপ্রিম কোর্টে গিয়ে সেই অর্ডার স্টে করিয়ে সুপ্রিম কোর্টের অনুমতি যেদিন পেয়েছি, 1 ঘন্টার মধ্যে সরকার প্রক্রিয়া চালু করেছে।
এই নিয়ে প্রশ্ন করলে আমার উত্তর রেডি আছে।
আমি আপনাদের অনুরোধ করব, এসআইআর এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। যদি একটা বাংলার মানুষের মৌলিক বা ভোটাধিকার বিজেপির সরকার কাটতে চায়, তাহলে 10 লক্ষ লোক নিয়ে দিল্লির রাজপথ তৃণমূল কংগ্রেস ঘেরাও করে কত ধানে কত চাল আছে প্রমাণ করবে। আমরা সবাই মিলে আগামী দিন দিল্লি যাব যদি বাংলার মানুষকে ছোট করা হয়।
এখন নীলাদ্রিবাবু, আপনি আবার যদি বলেন অভিষেকের বক্তব্যকে আমি গুরুত্ব দিচ্ছি না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা, তার বক্তব্য দলের বক্তব্য বলে কি আমি ধরবো না?
না, আপনি ধরতেই পারেন, কারণ অভিষেক তো অলরেডি আপনাকে বলে দিয়েছে আপনি বিজেপির লোক, আপনি ধরতেই পারেন।
অভিষেক যা বলছেন সেটা তার দলের বক্তব্য নয়,
আপনি কি ধরলেন অভিষেকের কিছু এসে যায় না, স্পষ্ট বলেছে সমস্ত নেতা হচ্ছে তৃণমূল বিরোধী, মিডিয়া হচ্ছে সংবাদ মাধ্যম তৃণমূল বিরোধী, বিজেপি আপনারা।
সংবাদ মাধ্যম। হ্যাঁ,
অভিষেক আপনাকে ব্র্যান্ড করে দিয়েছে, আপনি তাও আনুগত্য রাখবেন, সেটা রাখুন। আমার মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে না কোথাও মহাত্মা গান্ধীর কথা মনে পড়ে যাচ্ছে জাতীয় কংগ্রেসের। মহাত্মা গান্ধী কোনোদিন চাননি দেশভাগ হোক, কিন্তু এক সময় মহাত্মা গান্ধী কিছু নবীন প্রজন্মের নেতা, স্বাধীনতা সংগ্রামে যাদের কন্ট্রিবিউশন নিয়ে বহু প্রশ্নচিহ্ন আছে, তাদের হাতে কার্যত বন্দী হয়ে গেলেন। যখন সুভাষচন্দ্র কোথায় চলে গেলেন, মারা গেলেন, অন্তর্ধানে গেলেন জানা যায় না, ঠিক সেই সময় মহাত্মা গান্ধী ও সুভাষচন্দ্রের অনুপস্থিতি ফিল করেছিলেন বলে শোনা যায়। মোহন সিংকে তিনি বলেছিলেন আজ যদি সুভাষ থাকতো, তিনি বলেছিলেন, কারণ দলের যাদের ওপর তিনি ভরসা রেখেছিলেন তারাই তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, তার প্রিন্সিপালের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। আজকে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখে যে নেতারা পাড়ায় পাড়ায় দুর্নীতি করে মানুষের থেকে টাকা নেয়, যে নেতারা অট্টালিকা বানায়, মমতা বন্দ্যোপাধ্যায় একটা সাধারণ জীবনযাত্রা করেন, কারা অট্টালিকা বানায় কোথায় বানায় আমি নাম বলছি না, যারা অট্টালিকা বানিয়ে তৃণমূল বলে নিজেদের দাবি করে, যারা মার্সিডিজে চড়ে তৃণমূল বলে নিজেদের দাবি করে, তারা আর যাই হোক মানুষের চোখে তৃণমূল নয়। মমতা যেদিন থাকবেন না এরাও থাকবেন না। মমতার দাক্ষিণ্যে এরা আছেন, আমি স্পষ্ট বলছি, অন্যত্র বর্ণের থেকে এরা মমতার সাথে বিশ্বাসঘাতকতা করছে।
এই আলোচনার অংশ নয়, তবু আপনার বক্তব্যের মধ্যে যে আবেগ আছে সেই আবেগের প্রেক্ষিতে আমার প্রশ্ন, যেখানে যেখানে বিজেপি, ধরুন উত্তরপ্রদেশ, রাজস্থান, বিজেপি যেখানে সরকার চালাচ্ছে, আজকে তো দিল্লি, আমি দিল্লিকে আলোচনার বাইরে রাখছি, সেখানে কোনো বিজেপি এরকম নেতা নেই যিনি অট্টালিকায় থাকেন, যিনি মার্সিডিজে ঘোরেন বা তার থেকেও দামি গাড়িতে?
না, তৃণমূল কংগ্রেস আর বিজেপি তো দল হিসেবে এক নয়। আপনি যদি
আপনি জানেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে দুর্নীতির হাঁড়ি আমিও জানি কিভাবে ফাটাতে হয়, এবং দুর্নীতির হাঁড়ি তিনি ফাটাবেন বলে হুমকি দিয়েছেন।
উত্তরপ্রদেশের কথা বলেন, নিশ্চয় নিশ্চয়ই প্রথম কথা উত্তরপ্রদেশের কথা বলেন, উত্তরপ্রদেশের আমি উদাহরণই দিচ্ছি, আমি উত্তরপ্রদেশের উদাহরণই দিই না কেন, যোগী আদিত্যনাথ উনি কোথায় থাকেন, ওনার জীবনযাত্রা কি, একটা উদাহরণ উত্তরপ্রদেশের মানুষের কাছে।
আমি উদাহরণ হিসেবে বলছি, যেখানে যেখানে বিজেপির সরকার আছে।
আজকে ভারতের রাজনীতিতে পরবর্তী অধ্যায় অনেকে মনে করছে উনি নেতৃত্ব দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো আগের অধ্যায়ের মানুষ, পরবর্তী অধ্যায়ে উনি নেতৃত্ব দেবেন অনেকে মনে করছে। তো এটা হচ্ছে একটা উদাহরণ, উত্তরপ্রদেশ একটা উদাহরণ তৈরি করছে, বাংলাও একটা উদাহরণ তৈরি করছে, তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের কাছে একটা দৃষ্টান্ত তৈরি করছে, মমতা একটা দৃষ্টান্ত তৈরি করেছেন। আমার প্রশ্নটা খুব স্পেসিফিক, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, থাকছেন অট্টালিকায়, ঘুরছেন মার্সিডিজ চড়ে, বলছেন আমি তৃণমূল কংগ্রেস, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে পেছনে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, এই নেতারা মানুষের চোখে আর যাই হোক তৃণমূল নয়।
আমি মমতা বন্দ্যোপাধ্যায় আজ কি বলেছেন বিজেপির দুর্নীতি প্রসঙ্গে সেই বক্তব্য আমার কাছে আছে, আপনাদের দেখাবো, কিন্তু তার আগে অর্পণ, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মহাত্মা গান্ধীর কথা মনে পড়ছে নীলাদ্রিবাবুর, এই প্রসঙ্গে আপনার কি বক্তব্য?
আমরা ওনার কাছে কৃতজ্ঞ এবং আমরা এটা বিশ্বাস করি যে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবেই বা বাংলার বুকে রবীন্দ্র নজরুল বিবেক সুভাষের যে পদধূলি, তাদের লড়াই সংগ্রাম, তাদের চেতনা, সেই চেতনা চিন্তনকে মননে ধারণ করেই তিনি রাজনীতি করেছেন, লড়াই আন্দোলনের মধ্য দিয়ে গেছেন।
আসল পয়েন্টটা বলুন। উনি বলছেন যেরকম অসহায় হয়ে গিয়েছিলেন গান্ধী, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি সেরকম অসহায় দেখছেন।
এবং না না, বিষয়টা হচ্ছে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মহাত্মা গান্ধীকে তিনি দেখেন তাহলে তাকে সব দিক থেকে দেখতে হবে। এবার আমি যেটা বলছি সেটা হচ্ছে যে উনি যেমনটা বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মাথায় নিয়ে মার্সিডিজ চড়া, এখন সমস্যা হচ্ছে আমি যদি আমার সৎভাবে উপার্জিত অর্থে মার্সিডিজ চড়ি তাহলে সেটা তো কখনোই খারাপ হতে পারে না। এবং এই ট্রেন্ডটা আমার মনে হয় সমাজে অত্যন্ত খারাপ। আমি একবারও বলছি না যে যারা মার্সিডিজ চড়ে তারা প্রত্যেকে অত্যন্ত সৎ, তাদের কোনো মানে একদম ধোয়া তুলসী পাতা, তেমনটা আমি কখনো বলছি না। এবং আমি এটাও কখনোই বলতে চাইছি না যে তৃণমূল কংগ্রেসের 100% যারা নেতৃত্ব কর্মী সমর্থক রয়েছেন তারা প্রত্যেকে অত্যন্ত সৎ ধোয়া তুলসী পাতা, এটা হতে পারে না। এটা কোনো রাজনৈতিক দলে কোথাও হতে পারে না, সমাজে হতে পারে না।
যেমন জীবন কৃষ্ণ সাহা, তিনি কি গাড়ি চড়তেন আমি জানি না, মার্সিডিজ কিনা, কিন্তু তিনি সৎ কিনা এই প্রশ্ন কি তোলা যাবে?
এটা আমি বলছি তো এটা কখনোই হতে পারে না। প্রত্যেকটা জায়গাতে উৎকর্ষতা অনুৎকর্ষতা সবকিছু রয়েছে, তৃণমূল কংগ্রেসেও রয়েছে।
কিন্তু তাদের হাতে মমতা বন্দ্যোপাধ্যায় অসহায়। আমার পয়েন্টটা ওখানে। নীলাদ্রিবাবু বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমার সেই অসহায় গান্ধীজির কথা মনে পড়ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়, আমি এটাই, হ্যাঁ আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও অসহায় নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কারুর হাতে নেই, সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আছেন। তৃণমূল কংগ্রেসটা যদি, আমি তৃণমূল কংগ্রেসটাকে যদি একটা সৃষ্টি ধরি, সেই সৃষ্টিকর্তা মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তৃণমূল কংগ্রেসে যারা আছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চাইবেন সেভাবে তিনি তৃণমূল কংগ্রেসকে চালাবেন, সেভাবে তিনি তৃণমূল কংগ্রেসকে চালাচ্ছেন এবং ভবিষ্যতেও এর অন্যথা হবে না। কিন্তু যেটা দিয়ে আপনি শুরু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে বিচার ব্যবস্থা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এটা তিনি বিচার ব্যবস্থার একদম একাংশ বলে বলেছেন।
একাংশ উনি তো আজকে একাধিকবার বলেছেন
হ্যাঁ, বিচার ব্যবস্থার একাংশ কেন তিনি বলেছেন? আমার কাছে ছবি আছে পার্থদা, আপনি যদি বলেন সেই ছবি আমি আপনাকে পাঠিয়ে দিতে পারি, আপনারা সেই ছবি আপনাদের চ্যানেলে দেখান। দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন রাজ্যের সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি, তার সাথে ভারতীয় Janata party law and legal affairs department West Bengal, অর্থাৎ এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির লিগাল সেলের সভা, সেই সভায় দিলীপ ঘোষের পাশে বসে আছেন ক্যালকাটা হাইকোর্টের বর্তমান মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র। এটা হতেই পারে কোনো একজন ব্যক্তিত্ব তিনি আজকে বিচারপতি হয়েছেন, একসময় তিনি হয়তো আইনজীবী থাকাকালীন,
মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক মঞ্চে পুলিশের আধিকারিক, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক মঞ্চে ভাইস চ্যান্সেলরদের এর আগে দেখা গেছে, অবশ্য তা নিয়ে বিতর্কও হয়েছে।
তো আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মঞ্চে পুলিশের আধিকারিকদের দেখা গেছে কিনা আমি জানি না, কিন্তু নিশ্চিতভাবে প্রশাসনিক বৈঠকে তো তারা থাকবেনই। আর আচ্ছা এটা, হ্যাঁ আচ্ছা, তো আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এটা রয়েছে।
আমি রাজনৈতিক মঞ্চের কথা বলছি, আপনি জানেন এই বিতর্ক হয়েছে, একটু একটু ভাবলেই দেখবেন মনে পড়ে যাবে।
আমি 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 সঙ্গে সঙ্গে এটাও বললাম যে এমনটা হতেই পারে, আমি এটা বলেই বলছিলাম কথাটা, যে এমনটা হতেই পারে যে কোনো একজন ব্যক্তি তিনি একসময় যতদিন তিনি বিচারপতি হননি তিনি একটি রাজনৈতিক মতাদর্শের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তারপর তিনি বিচারপতি হয়ে গেছেন, স্বাভাবিক নিয়মেই তাকে অফিসিয়ালি সেই মতাদর্শ থেকে বেরিয়ে আসতে হয়েছে অফিসিয়ালি। এবার মননে চিন্তনে তিনি বেরিয়ে আসতে পেরেছেন কিনা তার জন্য আমাকে চলে যেতে হবে ভারতীয় জনতা পার্টি পরিচালিত নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন যে প্রথম সরকার, না গোটা বিচার ব্যবস্থাকে তো দাগানো হয়নি, একাংশ বলা হয়েছে, অ্যাবসোলুট একাংশ বলা হয়েছে।
কিন্তু তার জন্য গোটা বিচার ব্যবস্থাকে দাগিয়ে দেওয়া। তবে এটা আমি আবার বলছি যে এটা আজকে আমাদের আলোচনার বিষয় নয়। আমি যে প্রসঙ্গে বারবার ঘুরে ফিরে আসছি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুই নেতা আজ কি বলেন এটার দিকে আমাদের নজর ছিল, কারণ আগে সামনে নির্বাচন এগিয়ে আসছে এবং অলমোস্ট একটা নির্বাচনী আবহ তৈরি হয়ে গেছে। লোকে প্রস্তুত হচ্ছেন দুটো বিষয়ের জন্য, একটা হচ্ছে দুর্গোৎসব, বাঙালির সবচেয়ে বড় উৎসব, ইনফ্যাক্ট ঢাকে কাঠি পড়ে গেছে কারণ গণেশ পুজো হয়ে গেল, কিন্তু একই সঙ্গে এই নির্বাচনী প্রস্তুতিটাও শুরু হয়ে গেছে। ফলে এখন যে কোনো দলের যে কোনো শীর্ষ নেতা যা বলছেন তার সঙ্গে নির্বাচনের ছোঁয়া থাকছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলেছেন আরো বেশ কিছু কথা, তার মধ্যে অন্যতম বিজেপিকে তিনি যে পয়েন্টে আক্রমণ করেছেন, তিনি সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কাঠগড়ায় তুলেছেন এবং কাঠগড়ায় তুলে বলেছেন যে আপনার ছেলে আইসিসি বা আন্তর্জাতিক ক্রিকেট সংগঠনের মাথায় বসে আছেন, যেখানে কোটি কোটি টাকার খেলা। এবং তিনি আরো অভিযোগ করেছেন যে অমিত শাহর পরিবারের একাধিক লোক বিভিন্ন রাজ্যে আইএএস আইপিএস এর মতো পদে তারা রয়েছেন, দাপটে রাজত্ব চালাচ্ছেন এবং আরো কিছু আছে যা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দরকার হলে আগামীতে সেগুলো সামনে আনবেন। আমি একটা ছোট্ট অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের আরেকবার আপনাদের শোনাই।
ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন 3 মাস। গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে। খুলে দেব, ফাঁস করে দেব। পরিবারতন্ত্র করেন না অমিত বাবু। আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই।
নীলাদ্রিবাবু,
না, খুব ইন্টারেস্টিং লাগলো অত্যন্ত। আমি বলবো ওনার একটা রাজনৈতিক অনুভবটা খুব স্ট্রং, সেই জন্য উনি কিন্তু অমিত শাহর দিকে আঙুল তুললেন, নরেন্দ্র মোদীর দিকে আঙুল তুলতে পারলেন না। নরেন্দ্র মোদী তার স্ত্রীকেও তার প্রধানমন্ত্রীর বাসভবনে জায়গা দেননি বলে তার সমালোচনা হয়েছে, কোনো পরিবারের সদস্যকে কোনো রকম সাহায্য করেছেন বলে প্রশ্ন উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলতে পারবেন না তিনি সেটা করেননি, তার পরিবারের সদস্যরা কি বিভিন্ন পদে নেই, তাদের বিরুদ্ধে কি তিনি ব্যবস্থা নিয়েছেন? তার তুলনা তো নরেন্দ্র মোদীর সাথে হবে, অমিত শাহের সাথে কেন হচ্ছে? এইটাই উনি কোথাও না নিজেকে অমিত শাহের সাথে তুলনা করতে শুরু করেছেন, বাস্তববাদী বলেই করেছেন। এবার প্রশ্ন আসে,
তার মানে আপনি কি বলছেন যে অমিত শাহর বিরুদ্ধে এই আঙুলগুলো তোলা যায়?
এবার উনি আঙুলগুলো যেটা তো নিশ্চয়ই যায়, আরে উনি অত্যন্ত রাজনৈতিক অনুভব নিয়ে তুলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও তোলা যায়, অমিত শাহের বিরুদ্ধেও তোলা যায়। এবার প্রশ্ন হচ্ছে উনি জয় শাহ সম্বন্ধে কি বলছেন? আইসিসির শীর্ষে আছে, আইসিসিতে টাকার লেনদেন হয় নিশ্চয়ই হয়, কিন্তু আইসিসি একটি দুর্নীতিগ্রস্ত সংস্থা, এরম কোনো তথ্য কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে? থাকলে তো সেটা দিয়ে সর্বসমক্ষে আনা উচিত। উনি বলছেন দুর্নীতির ভান্ডার ফুটিয়ে দেবো, কিন্তু প্রশ্ন হচ্ছে ফোটাচ্ছেন না কেন?
কার জন্য অপেক্ষা করে আছেন? উনি কি বলছেন যে যদি বিজেপি আক্রমণাত্মক হয় তবেই ফোটাবো? তাহলে তো মানুষের সাথে উনি বিশ্বাসঘাতকতা করছেন। ওনার কাছে যদি দুর্নীতি নিয়ে, বিজেপির দুর্নীতি নিয়ে তথ্য থাকে, মানুষকে জানান, দুর্নীতির ভান্ডার ফুটিয়ে দিন।
ওই একটা দুটো উদাহরণ দিয়েছেন, পরিবারের লোকেদের আইএএস আইপিএস করে বিভিন্ন রাজ্যে।
বিজেপি তার মানে কি উনি দুর্নীতির সাথে আপোষ করছেন ততক্ষণ যতক্ষণ বিজেপি ওকে আক্রমণ করছে না। দুর্নীতির কথা জেনেও উনি মানুষকে জানাচ্ছেন না, উনি তো স্বীকার করে নিলেন উনি দুর্নীতির সাথে আপোষ করছেন। এবারে উনি যদি বিজেপির দুর্নীতির সাথে আপোষ করেন, নিজের দলের দুর্নীতি, জীবন কৃষ্ণ এবং অন্যান্যদের দুর্নীতির সাথে উনি আপোষ করবেন, এটাই স্বাভাবিক। অনুব্রত এবং শেখ শাহজাহানের দুর্নীতির সাথে উনি আপোষ করবেন, এটাই স্বাভাবিক। উনি তো বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানকে সমর্থন করেছিলেন, যে শেখ শাহজাহান এখনো জেলে, এখনো জেল থেকে বেল পাননি তিনি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত আজ স্বীকার করে দিলেন উনি দুর্নীতির সাথে আপোষ করে নিয়েছেন, সেটা দলের দুর্নীতি হোক কি বিরোধী পক্ষের দুর্নীতি হোক।
এবার অর্পণ, আপনার জবাব।
না, জবাবটা হচ্ছে এরকম যে আমি তো নিজে ব্যক্তিগতভাবে মোটামুটি ক্রিকেট খেলেছি, তারপরে যদিও সেটা কন্টিনিউ করতে পারিনি স্বাভাবিকভাবেই, কিন্তু বিষয় হচ্ছে যে আমার একজন রাজনীতির ঊর্ধ্বে উঠে একজন ক্রীড়া প্রেমী হিসাবে আমার মধ্যেও এই প্রশ্নটি রয়েছে। এবং শুধু প্রশ্নটা আমার জয়শাকে নিয়ে নয়, আমার প্রশ্নটা সেই সমস্ত মানুষদেরকে নিয়ে যারা ক্রীড়ার সাথে দূর দূরান্তেও যুক্ত না হওয়া সত্ত্বেও, কোনোভাবে তারা খেলাধুলার সাথে যুক্ত না হওয়া সত্ত্বেও এত বড় বড় পদে থাকেন, তার মধ্যে নিশ্চিতভাবে জয় শাহ অন্যতম এবং প্রধান মুখ। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির দুর্নীতির যে কথা বলেছেন, দেখুন আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে ভারতবর্ষের বুকে যে ধরনের রাজনীতি, মানে পাকিস্তানের বুকে যে ধরনের রাজনীতি চলে সেটা ভারতবর্ষের বুকে চলে না। পাকিস্তানে যদি নওয়াজ শরীফ প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যান তাহলে ইমরান খান এসে তাকে গ্রেপ্তার করেন, ইমরান খান সরে গেলে নতুন যে আসে সে তাকে এসে গ্রেপ্তার করে। এই প্রতিহিংসার রাজনীতিটা ভারতবর্ষে চলতে পারে না, সেটাই ভারতবর্ষের সার্বভৌমত্বকে অন্যান্য দেশগুলোর থেকে আলাদা করে রাখে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এমন অনেক দুর্নীতি, এমন অনেক ব্যাপার পশ্চিমবঙ্গের বিভিন্ন বিজেপি নেতাদের বিরুদ্ধেও আছে, যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে, আমি একদম নাম করে বলছি, জগন্নাথ চট্টোপাধ্যায়। সংবাদ মাধ্যমে আমরা দেখেছিলাম জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিপুল বেনামি সম্পত্তির তদন্ত করার জন্য অন্য কেউ নয়, স্বয়ং ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতি মহোদয়া রাজ্য সরকারের মুখ্য সচিবকে চিঠি লিখে পাঠিয়েছিলেন এবং সেই তদন্ত প্রক্রিয়া তারপরে রাজ্য সরকার যেভাবে মনে করেছে শুরু করেছে। তো এইগুলো রয়েছে।
না, কিন্তু আসল পয়েন্ট হচ্ছে যদি এরকম কোনো দুর্নীতির খবর মুখ্যমন্ত্রীর কাছে থাকে, বিজেপির শীর্ষ নেতৃত্বের কোনো দুর্নীতির খবর, তিনি সেই খবরটা বা সেই দুর্নীতির বিষয়টাকে প্রকাশ্যে আনছেন না।
সেই
তিনি কন্ডিশন দিচ্ছেন যদি দরকার হয় তবে প্রকাশ্যে আনবেন। অর্থাৎ যদি তিনি আক্রমণের মুখে পড়েন, তার দল আক্রমণের মুখে পড়েন, রাজনৈতিক ক্ষতির মুখে পড়েন, তবেই তিনি সেটা সামনে আনবেন। এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন তুলছেন নীলাদ্রিবাবু।
না না না, প্রশ্ন তোলার বিষয় না। আমি যেমনটা আপনাকে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন স্পষ্টতভাবেই যখন সঠিক সময় আসবে নিশ্চিতভাবে সেগুলোকে সামনে আনা হবে। কিন্তু আমি শুরুটাই যেমনভাবে করলাম,
এই সঠিক সময়টা কেন এখন নয়? উনি বলছেন যে দুর্নীতির বিষয় যদি হয়, আপনার আমার একজন নাগরিক হিসেবে দায়িত্ব কি? যদি কোনো দুর্নীতির বিষয় আমার সামনে আসে, আমার উচিত সেটা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানানো,
হ্যাঁ, দুর্নীতির বিষয় আমি একদম ক্যাটাগরিক্যালি যদি এইটা বলি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন, আমি অন্য কিছুতে যাচ্ছি না। এই নিজেদের ছেলে মেয়েদেরকে আইএএস আইপিএস তৈরি করা, এখন আইএএস আইপিএস যদি কেউ নিজেদের যোগ্যতায় তৈরি হয় সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যদি সেই তালিকার মধ্যে অসঙ্গতি দেখা যায় তাহলে সেটা নিয়ে নিশ্চিতভাবে প্রশ্ন উঠবে, একদম প্রশ্ন উঠবে।
এসএসসির মতো।
আমি তো বলছি, আমরা তো এসএসসি নিয়ে, এসএসসি যেতে যে অনিয়ম বেনিয়ম হয়েছে আমরা তো সেটাকে কখনো ডিফেন্ড করিনি, বরং আমরা,
না ডিফেন্ড না করলেও যারা যারা যাদের নাম অন্যায়ভাবে উঠেছে তাদের নাম প্রকাশও করেননি।
হ্যাঁ আমি সেটা না, এটা তো একটা ভিন্ন বিতর্ক হয়, যদি আপনি সময় দেন তাহলে বিতর্কতে আমিও, হ্যাঁ হ্যাঁ আমি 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 আমার এর এর হ্যাঁ
না, আমি ভিন্ন বিতর্কে যেতে চাইছি না, আমি শুধু উদাহরণ হিসেবে বললাম। কারণ আজকেও সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে যারা চিহ্নিত অযোগ্য তাদের নাম তালিকা করে প্রকাশ করতে হবে, যেটা এখনো পর্যন্ত রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন করেনি।
হ্যাঁ এটা প্রথমত স্কুল সার্ভিস কমিশনের ব্যাপার, আর দ্বিতীয়ত সিবিআই তদন্ত চলছে। এখন এইটা নিয়ে একটা ভিন্ন বিতর্ক আছে, আপনি যদি সময় দেন অন্য কোনো বিতর্ক সভা হয় আমি এটার উত্তর নিশ্চিতভাবে দেবো, এর উত্তর আমার কাছে আছে। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমি একটা এই আইপিএস আইএস যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি সেই নিরিখেই বলছি, আমাদের লোকসভার মাননীয় অধ্যক্ষ ওম বিড়লার পরিবারের বিরুদ্ধে এমন অভিযোগ, এই অভিযোগ তৃণমূল কংগ্রেস সহ ভারতবর্ষের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলো যে সামনে নিয়ে আসেনি তেমনটা নয়, কিন্তু হয়তো কোথাও জনস্বার্থ মামলাও দায়ের হয়েছে, কিন্তু সেই মামলাগুলো আসবে, ফোরফ্রন্টে আসবে, মানুষের সামনে আসবে, সংবাদ মাধ্যমের সামনে আসবে, তবে সেগুলো আরো বেশি মাত্রায় প্রচার পাবে। এমনটা কখনোই নয় যে দুর্নীতির সাথে আপোষ করা হচ্ছে বা এরকম কিছু। যদি কোথাও দুর্নীতি আসে সেটাকে নিশ্চিতভাবে যারা তৃণমূল বিরোধী রাজনৈতিক দল,
না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তার কাছে খবর আছে। যাই হোক, অনেকক্ষণ আলোচনা হয়েছে এটা নিয়ে, এবং নীলাদ্রিবাবু যে পয়েন্টটা তুলেছেন সেই পয়েন্টটাকে ডিফেন্ড করা, মানে সেই পয়েন্টে তৃণমূল কংগ্রেসকে ডিফেন্ড করার সময় আমি অর্পণ আপনাকে দিয়েছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকার, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ করছেন যে বিডিও এসডিওদের ভয় দেখানো হচ্ছে, ডিএমদের ভয় দেখানো হচ্ছে। এই রাজ্যে যখন বাম সরকার ছিল, কেন্দ্রে দীর্ঘ সময় কংগ্রেস সরকার, আমরা তো জ্ঞান হওয়ার পর থেকে তাই দেখেছি, পরবর্তীতে অটল বিহারী বাজপেয়ীর বিজেপি সরকার দেখেছি, কিন্তু কখনো শুনিনি কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যের সরকারের প্রধান অভিযোগ করছেন যে কেন্দ্র এবং কেন্দ্রীয় যে শাসক দল নিজেদের স্বার্থে এ রাজ্যের বিডিও এসডিও ডিএমদের ভয় দেখাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই অভিযোগ করছেন।
একদম সঠিক অভিযোগ। তার কারণ হচ্ছে আমরা রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে প্রকাশ্য জনসভা থেকে বলতে শুনেছি, তিনি বিডিও এসডিও বিএলও এদেরকে বলেছেন প্রকাশ্য জনসভায় যে বিহারে দেখুন কিভাবে বিডিও এসডিও ওখানকার যে রাজ্যের প্রশাসনিক আধিকারিক তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তো এই জিনিস কিন্তু বিজেপি ক্ষমতা আসলে আপনাদের সাথেও করা হবে। এই জিনিস তো শুভেন্দু অধিকারী বলেছেন রেকর্ডেড, সংবাদ মাধ্যমে দেখেছি।
নীলাদ্রিবাবু, হাতে সময় কমে আসছে, এই পয়েন্টে নীলাদ্রিবাবু।
দেখুন, ভারতবর্ষের আইন, ভারতবর্ষের শাসন ব্যবস্থা চলবে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী। সংবিধানে নির্বাচন কমিশনকে সেই ক্ষমতা দেয়া আছে, যদি বিএলও বা অন্য কোনো সরকারি আধিকারিক নির্বাচনের কাজে তাদের নির্দেশ না মানে এবং কোনো রকম এমন কোনো কাজ করে যেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, তাদের বিরুদ্ধে এফআইআর হতে পারে, তাদের সাসপেন্ড করা হতে পারে। এটা বাস্তব, এটা ভয় দেখানো কিছু না, বাস্তবটা তাদের স্মরণ করিয়ে দেওয়া। তারা যদি নির্বাচন কমিশনের নির্দেশ না মেনে অন্য কোনো রাজনৈতিক নেতার নির্দেশ মেনে কাজ করেন, তাহলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা সংবিধানে লেখা আছে। এবার কেউ বলতে পারেন সংবিধানটাও বিজেপির, বলা যায় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল বলেন না সংবিধানটাও বিজেপির, মিডিয়া বিজেপির, বিচার ব্যবস্থা বিজেপির, সংবিধান বিজেপির, বাংলার মানুষ বিজেপির, ভগবান বিজেপির, সবাই বিজেপির। ওনার কথা আমি গুরুত্ব দিই না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা ঠিক, উনি তো ঠিকই বলছেন, কিন্তু বিডিও, এসডিও এবং বিএলওদের স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে ভারতের সংবিধানের কথা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ভয় দেখাচ্ছে আমার বিডিওদের, এসডিওদের, ডিএমদের জেলে দেবে বলছে।
হ্যাঁ, ভয় তো দেখাচ্ছেই, ভয় তো দেখাচ্ছেই, কারণ তাদের স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে তারা জেলে যাবে, তারা শাস্তিমূলক ব্যবস্থা হবে। আমিও বলছি সংবিধান অনুযায়ী হবে, যদি তারা নির্বাচন কমিশনের নির্দেশ মেনে নির্বাচনের কাজ না করেন। এটা সংবিধানের 324 ধারায় দেয়া আছে, আপনি পড়ে নিতে পারেন।
অর্পণ,
না, আমি বললাম তো যেটা নীলাদ্রিদা বললেন যে যদি কোনো রাজনৈতিক, আমি বলছি
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, তার মানে তিনি রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে বলছেন, তিনি বলছেন এটা রাজনৈতিক উদ্দেশ্যে এইভাবে ভয় দেখানো হচ্ছে যাতে এই রাজ্যের প্রশাসন এই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ একদম, হুম ইলেকশন কমিশন যদি এটা নোটিফিকেশন জারি করে বলতো কোনো নির্দিষ্ট বিডিও, বিএলআরও, এসডিও এদের এগেনস্টে যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে বা ইত্যাদি ইত্যাদি, তাহলে নিশ্চিতভাবে এটার একটা সারবত্তা থাকতো।
চিঠি দিয়ে রাজ্যের মুখ্য সচিবকে বলা হয়েছে, এটাই তো প্রসেস।
একদম দিয়েছে। কিন্তু কিন্তু এই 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 যে কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনি সরাসরি এটা অভিযোগটা বিজেপির বিরুদ্ধে করেছেন, যার জন্য আমি শুভেন্দু অধিকারীর ওই মন্তব্যের কথা বললাম। আর শেষ একটা লাইন বলে শেষ করি, সেটা হচ্ছে নীলাদ্রিদা যেমনটা বললেন যে যদি এনারা যারা সরকারি আধিকারিক তারা যদি ইলেকশন কমিশনের কথা না মেনে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের কথা মেনে কাজ করেন তাহলে এটা হবে। তবে এটাও মনে রাখা দরকার যে আমি নির্দিষ্টভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, তিনি যেমন একাধারে রাজনৈতিক ব্যক্তিত্ব, তেমনভাবেই তিনি বাংলার প্রশাসনিক প্রধান। 220টা আসন দিয়ে, বিধানসভা আসন দিয়ে বাংলার মানুষ তাকে নির্বাচিত করেছেন এবং রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে তারও কিছু জুরিসডিকশন রয়েছে, সেই জুরিসডিকশন অনুযায়ী যা যা করণীয় তিনি সেগুলো করছেন এবং করবেন ভবিষ্যতে।
দেখুন, এই বিতর্ক আরো টেনে নেওয়া যায়, কারণ আজকে দুই শীর্ষ নেতা তৃণমূল কংগ্রেসের আরো অনেক কথা বলেছেন।
একটা কথা, একটা শেষ 2 মিনিট কথা বলবো, 2 সেকেন্ড। 235টা আসন নিয়ে সম্ভবত বুদ্ধদেব ভট্টাচার্য 2006 সালে নির্বাচিত হয়েছেন, কিন্তু নির্বাচন কমিশন সেদিনও নিরপেক্ষভাবে কাজ করেছিলেন বলেই 2011-তে পরিবর্তন এসেছিল। সুতরাং অতীতের নির্বাচন কোনো পরিকাষ্ঠা গণতন্ত্রে হতে পারে না।
কিন্তু এতভাবে নির্বাচন কমিশনকে কাঠগড়ায় বোধহয় অতীতে কখনো তোলা হয়নি, অন্তত আমার এই সাম্প্রতিক যেটুকু সময় আমি সাংবাদিক হিসেবে দেখেছি তার মধ্যে দেখিনি।
মানুষকে এটা কিসের ইন্ডিকেশন পার্থদা, আমি এটাই শুধু প্রশ্ন করছি।
বেশ, এই প্রশ্নটা প্রশ্ন হিসেবে রেখে আজকে শেষ করতে হবে, কারণ আমাদের হাতে অতিরিক্ত সময় আমরা ইতিমধ্যে ইউজ করে ফেলেছি।
এই যে কাট করে।
থামতে হবে এখানে। অনেক ধন্যবাদ অর্পণ এবং নীলাদ্রিবাবু আজকে আমাদের এই সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আজ সন্ধ্যার হাই টক, আপনারা দেখছেন high news.